সন্দেশখালি নিয়ে কার্যত দিশেহারা তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী যদিও সন্দেশখালি ঘটনাকে আড়াল করার জন্য কখনো ছোট ঘটনা, কখনো বিরোধীদের উস্কানি, কখনো সংবাদ মাধ্যম তিলকে তাল করে দেখাচ্ছে ইত্যাদি নানা কথা বলছেন। আমরা যদি সেটা তর্কের খাতিরে ধরেও নিই, মুখ্যমন্ত্রী যা বলছেন তিনি সবসময় সত্যি কথা বলেন, তিনি কখনোই মিথ্যা কথা বলেন না, যদি আমরা ধরেও নিই, তাহলে আমরা একবার শুনে নেব আজকে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী, যিনি তার দলের একজন নির্বাচিত বিধায়ক এবং তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাপতি, তিনি কি বলেছেন?
তেরো তারিখে আমরা সন্দেশখালীর কালীনগর গ্রাম পঞ্চায়েতের মহাবিদ্যালয়ে একটা মানুষের সামনে বলে এসেছিলাম। ওখানে কিছু মানুষের মধ্যে তাদের দাবি ছিল যে সন্দেশখালী জিপিতে, বিশেষত সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতে দারির জঙ্গল মৌজায় কিছু মানুষ আছেন যাদের কাছে দীর্ঘদিন ধরে পাট্টা আছে, কিন্তু কোনো এক অজানা কারণে সেই পাট্টা স্থানীয় বিএলআর অফিস থেকে রেকর্ড হচ্ছিল না। এই অভিযোগটা পাওয়ার পরে আমি ওখানে ঘোষণা করি যে যাদের পাট্টা নেই, যাদের পাট্টা আছে রেকর্ড পায়নি, তারা জেলা পরিষদে উনিশে ফেব্রুয়ারি বারোটার সময় আসবেন। আমরা আমাদের জেলার ভূমি রাজস্ব আধিকারিক, জেলা শাসকের সাথে কথা বলে একটা উচ্চ পর্যায়ের ল্যান্ড ডিপার্টমেন্টের হায়ার অফিসারদের ডাকবো, আপনারা অরিজিনালি কাগজপত্র আনবেন, সেখানে হেয়ারিং হবে এবং আপনাদের রেকর্ড করানোর ব্যবস্থা আমরা করব।
তিনি একেবারে সরাসরি স্বীকার করলেন, কোনো এক অজানা কারণে সন্দেশখালির সেই গ্রামের বেশ কিছু মানুষ, তাদের কাছে পাট্টা রয়েছে, তাদের ন্যায্য দাবি রয়েছে, কিন্তু কোনো এক অজানা কারণে সেই পাট্টা জমি তারা খাজনা দিতে পারছে না, বিএলআর অফিসে সেটা রেজিস্ট্রেশন করানো যাচ্ছে না। কি সেই অজানা কারণ? চলুন ওখানকার যারা মানুষ, যারা ভুক্তভোগী, তাদের মুখ থেকে শুনে নিই।
গ্রামের নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে ওই নয় নম্বর কাঠখালি।
গ্রামের নাম? তা এখানে এলেন কেন বারাসাত জেলা পরিষদে?
এই রেকর্ড হচ্ছে না বলে।
দুদিন রেকর্ড হয়নি কেন? রেকর্ড হয়নি কেন?
ওই তো সব বন্ধ করে রেখেছে, খাজনা কাটতে দিচ্ছে না। ওই ওই শিবু হাজরা, ওই তারপর শাহজাহান।
এটা খাজনা কাটতে দিচ্ছিল না?
না, সব বন্ধ করে দিচ্ছে।
কতদিন ধরে আটকে ছিল?
হ্যাঁ,
কতদিন ধরে আটকে ছিল আপনার এই খাজনা কাটা?
আজ
বিক্রম লোগো নামা।
বছর দুই।
বছর দুই আড়াই ছিল।
শুনলেন তো কি সে অজানা কারণ? মুখ্যমন্ত্রীর সাধের অত্যন্ত স্নেহের শাহজাহান এবং তার ভৈরব বাহিনীর তাণ্ডবে দাপটে তারা এই পাট্টা জমি তারা সেখানে খাজনা দিতে পারেনি, তারা জমি রেজিস্ট্রি করতে পারেনি। যে কারণে শিবু হাজরা, উত্তম সর্দার এবং এই শাহজাহান বাহিনীর লোকেরা তাদের জমিগুলিকে তারা জোর জবরদস্তি তারা দখল করে নিয়ে সেখানে কোথাও মাছের ভেড়ি করেছেন, সেখানে জমি চাষ করেছেন এবং তার সম্পূর্ণ তার থেকে যে ফায়দা তারা লুটেছেন। অবশ্যই সেটা একেবারে উঁচু পর্যায়ে গেছে, কোথাও না কোথাও গেছে। না হলে এই শাহজাহান বাহিনী এবং শিবু সর্দার এবং উত্তম সর্দার এবং শিবু হাজরার মতো যারা এত একেবারে দাপুটে তৃণমূল নেতা, তারা ওখানে বুক ফুলিয়ে এই কাজ করবে সেটা তো হতে পারে না। ফলে দলের ওপরতলার নির্দেশ ছিল, দলের ওপরতলা জানতো, কিন্তু মাসোহারা অর্থাৎ যে তোলাবাজির টাকা, সেই টাকা তাদের কাছে পৌঁছে যেত বলে এতদিন চুপ করেছিল। আজকের সন্দেশখালির মানুষ ঘুরে দাঁড়িয়েছে, তারা মুখ ফুটে তারা বলছে, তারা তাদের সেখানকার অত্যাচারের কাহিনী তুলে ধরছে। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী গায়ের জ্বালা। আর এটা কাজটা করতে গিয়ে আমাদের মতো যারা সংবাদ মাধ্যম কর্মী জীবনের ঝুঁকি নিয়ে তারা না খেয়ে স্নান না করে বলতে গেলে প্রায় রাত জেগে, আমি এমন অনেক সংবাদকর্মীকে জানি যারা বাড়ি আসছে না চার পাঁচ দিন ধরে, ওখানেই তারা ডেরা গেঁথে বসে আছে। তাদের এই যে কঠিন পরিশ্রম, তাদের যে এই যে ত্যাগ, এটাকে মুখ্যমন্ত্রী বলছেন তারা নাকি বাড়িয়ে বলছেন। আসলে যে কোনো সরকার হোক বা রাজনৈতিক দল হোক, এই সংবাদ মাধ্যম অত্যন্ত সফট টার্গেট। তাদের এই যে অপরাধ, তাদের এই যে দুর্নীতি, তাদের দলের যে দুর্নীতি, সেগুলিকে ঢাকার জন্য সংবাদ মাধ্যমকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয় এবং একই সঙ্গে বিরোধীদের সেই কাঠগড়ায় দাঁড় করায়। ফলে মুখ্যমন্ত্রী যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুন না কেন, মানুষ কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে, মানুষ মুখ ফুটে বলতে শুরু করেছে। ঠিক আমরা যেমন দেখেছিলাম দু হাজার নয় দশ সালে সিপিএমের বিরুদ্ধে মানুষ মুখ খুলতে শুরু করেছিল, আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরাসরি মুখ খুলছে মানুষ। এর পরিণতি কী হবে সেটা নির্বাচনের সময় বোঝা যাবে বা নির্বাচনের পরে বোঝা যাবে। যদিও নির্বাচনে জেতা মানে এমন নয় যে দলকে সাপোর্ট করছে, তার কারণ দেখা যাবে পার্সেন্টেজের হিসাবে তার থেকে অনেক বেশি পার্সেন্টেজ মানুষ তার বিরোধিতা করেছে এবং তার বিরুদ্ধে ভোট দিয়েছে। কিন্তু এই গ্রামের মানুষগুলি, গরিব মানুষগুলি সরকারি পরিষেবা থেকে কেন তারা বঞ্চিত, সে তদন্ত মুখ্যমন্ত্রী করবেন না? সেটাও কি সাংবাদিকদের ওপরে বা বিরোধীদের ওপরে চাপিয়ে দিয়ে তিনি চলে যাবেন? তার জন্য কোনো শাস্তি কি এদের প্রাপ্য নয়?
অবশ্য হবে কি করে বলুন, শাহজাহানের পেছনে স্বয়ং মুখ্যমন্ত্রী, তিনি তাকে বুক দিয়ে আগলে রাখছেন, দলের সাধারণ সম্পাদক তিনি শাহজাহানের পক্ষে রয়েছেন, নেতা মন্ত্রী সবাই তার পক্ষে রয়েছে। ফলে এরকম একজন দাপুটে নেতাকে কে স্পর্শ করবে বলুন তো, যার মাথার উপরে মুখ্যমন্ত্রীর হাত। কিন্তু জনগণ শেষ কথা বলে, জনগণ কথা বলতে শুরু করেছে, সেই জনগণের রায়, জনগণের কথা কি হয় সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে।